মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের নির্দেশ কলকাতা হাইকোর্টের। মুকুল রায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন, দল পরিবর্তন করলে খারিজ হয় বিধায়ক পদ। আইনিভাবে অধ্যক্ষের কাছে অভিযোগ জানান বিরোধী দলনেতা। মুকুল রায়ের বিধায়ক পদ বহাল রাখেন বিধানসভার অধ্যক্ষ। স্পিকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। মুকুল রায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের নির্দেশ কলকাতা হাইকোর্টের। দল পরিবর্তন করলে খারিজ হয় বিধায়ক পদ। আইনিভাবে অধ্যক্ষের কাছে অভিযোগ জানান বিরোধী দলনেতা। মুকুল রায়ের বিধায়ক পদ বহাল রাখেন বিধানসভার অধ্যক্ষ। স্পিকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। মুকুল রায়ের বিধায়ক পদ খারিজের নির্দেশ কলকাতা হাইকোর্টের। মুকুল রায় বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেন, দল পরিবর্তন করলে খারিজ হয় বিধায়ক পদ। আইনিভাবে অধ্যক্ষের কাছে অভিযোগ জানান বিরোধী দলনেতা। মুকুল রায়ের বিধায়ক পদ বহাল রাখেন বিধানসভার অধ্যক্ষ। স্পিকারের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ শুভেন্দু অধিকারী। পীযূষ কান্তি নাগ রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পীযূষ কান্তি, এ বিষয়ে কলকাতা হাইকোর্টের কি জানানো হয়েছে, কলকাতা হাইকোর্টের ঠিক কি পর্যবেক্ষণ?
দেখো, মুকুল রায় মূলত মুকুল রায় বিজেপি থেকে তৃণমূলে যোগদানের পর সংবিধানের দশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী পরিষ্কারভাবে উল্লেখ আছে যে দল পরিবর্তন করলে তার সেখানে তার প্রতিনিধিত্ব তা থাকে না। চ্যালেঞ্জ দলনেতা তিনি বিধানসভা স্পিকারের কাছে আবেদন জানিয়েছিলেন, তিনি বিধায়ক রয়েছেন, বিজেপিতেই রয়েছে। এরপরেই সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী। বিচারপতি দেবাংশু ও বিচারপতি মোহাম্মদ সাব্বাক রশিদের ডিভিশন বেঞ্চে এই মামলা চলে। আজকে বিচারপতি জানিয়ে দিলেন যে স্পিকারের সিদ্ধান্তকে, অর্থাৎ কলকাতা হাইকোর্টে মুকুল পরিবর্তনের পরেই তার যে বিধায়ক পদ ছিল তা খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট।
ধন্যবাদ জানাবো পীযূষ কান্তি।